তো এখানে আমি লাঞ্চের জন্য চিকেন নিয়েছি, আজকে চিকেন রান্না করব। আর এখানে ভেজিটেবলস কেটে রেখেছি, গাজর এবং ফুলকপি আপনারা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আমি আজকে ভেজিটেবলস পোলাও রান্না করব। আর এখানে আমি বেগুন কেটে রেখেছি, মশলাটা মাখিয়ে রেখেছি, আর চালটাও এখানে ধুয়ে রেখেছি। তো আমি এখানে প্রথমে আমি সবজি পোলাওটা দিয়ে শুরু করবো। আর এখানে আমি পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমার তেল গরম হয়ে গিয়েছে, তো আমি প্রথমে পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো আপনারা পেঁয়াজ দিয়ে নেবেন। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটাকে একটু বাদামি করে নেব। তো দেখুন আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি এখানে দারচিনি, তেজপাতা, সাদা এলাচ এবং গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি একে একে সবজিগুলো দিয়ে দিব। প্রথমে আমি গাজর দিয়ে দিচ্ছি, এরপর আমি ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। প্রায় 5 মিনিটের মতো এটাকে আমি ভেজে নেব। তো এখানে আমি কিছুক্ষণ ভাজার পর এখন আমি আদা এবং রসুন পেস্ট 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আর একটু 1 মিনিটের মতো ভাজবো, যেন মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। 1 মিনিট আমি ভাজার পর আমি চালগুলোকে দিয়ে দেবো।
1 মিনিট আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তো চালটা যতক্ষণ ব্রাউন কালার না আসে আমি ততক্ষণ পর্যন্ত চালটা ভেজে নেব। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢেকে দেবো। তো আপনারা এভাবে বাসায় অবশ্যই এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, ভালোই লাগবে খেতে, কারণ আমরা এমনি নানাভাবে নানা রকম রান্না খেতে পছন্দ করি। তো এটা একটি ডিফারেন্ট একটা রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এটা কিন্তু খুবই একটা হেলদি রেসিপি, এটা বাচ্চাদের জন্য, বাচ্চারা পছন্দ করবে, যেহেতু এখানে ভেজিটেবলস আছে। তো বাচ্চারা সাধারণত ভেজিটেবলস খেতে চায় না, তো আপনারা যদি এভাবে ডিফারেন্ট কিছু আইটেম করে দেন বাচ্চাদের, তবে নিশ্চয়ই ভালো লাগবে খেতে। তো এখন আমি ঢেকে দিচ্ছি এটাকে। তো মাঝে আমি পানি চেক করার জন্য একটু খেয়ে দেখবো। তো এখানে এক পাশে আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হলে তারপর আমি চিকেনটাকে বসিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের খাঁচাতে একটাই পাখি আছে। আপনাদেরকে এর আগে তো ভিডিওতে দেখিয়েছিলাম দুটো পাখি আছে। তো দুঃখজনক, খুবই খুবই কষ্ট লাগছে বলতে যে আমাদের আর একটা পাখিটা গতকাল মারা গিয়েছে। তো আমার মেয়ে তো ভীষণ কান্না করেছে, আমারও মন খারাপ ছিল, কি আর করার। এখন এভাবে হঠাৎ করে এত তাড়াতাড়ি পাখিটা মারা যাবে আমরা ভাবতেও পারিনি। পাখি অবশ্যই সুস্থ ছিল, জানি না কেন কীভাবে এমন হলো। তো এটার জন্য আমাদের ভীষণ মন খারাপ। পাখিটা দেখেন একদম একা হয়ে ও অনেক চুপচাপ হয়ে গিয়েছে। আগে অনেক সাড়াশব্দ করতো, ঝাপাঝাপি করতো, তো এখন একদম চুপচাপ হয়ে গিয়েছে, ওর কোনো আওয়াজ আসে না। সারাক্ষণ ওর পাখিটাকে ওর সাথীটাকে খুঁজতে থাকে। হয়ে গিয়েছে, আমি এগুলো নামিয়ে নিচ্ছি।
তো দেখি এখানে কি অবস্থা। তো দেখুন পানিটা শুকিয়ে আসছে। মাঝে আমি একবার চেক করেছিলাম পানিটা দেখার জন্য। তো দেখুন আমার পোলাওটা কিন্তু সবজি পোলাওটা হয়ে গিয়েছে, সুন্দর একটা স্মেল আসছে আর একদম ঝরঝরে হয়ে গেছে, চালটাও বেশ সিদ্ধ হয়েছে, তো পারফেক্ট একটা পোলাও রেসিপি হয়েছে। তো এখন আমি এটাকে এটার উপরে ধনিয়া পাতা কুচি দিয়ে ছড়িয়ে এটাকে ঢেকে রাখবো। তো আমার ভেজিটেবলস পোলাও রেডি। তো এখানে আমি চিকেনটাকে বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেলে পেঁয়াজ দিয়েছিলাম, এখন আমি সামান্য পানি দিব, লবণ পরিমাণ মতো, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এটাকে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আদা জিরা রসুন বাটা 2 টেবিল চামচ, দারচিনি তেজপাতা, গোলমরিচ। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। সাদা এলাচ দিয়ে দিচ্ছি। চিকেনটাকে এখানে আমি 5 মিনিটের মতো কষিয়ে এটাকে ঢেকে দেবো।
মুরগি রান্না এখানে আমার কমপ্লিট হয়ে গিয়েছে।
তো এখন খাবারের সময় হয়ে গিয়েছে, আমরা সবাই একসঙ্গে বসে মজা করে খাবো। দেখি আজকে রান্না কেমন হয়েছে। তো আজকে আমি নতুন একটি রেসিপি ভেজিটেবলস পোলাও করেছি, এটা ট্রাই করে দেখি কেমন হয়েছে, তারপরে আপনাদেরকে দেখাবো এবং জানাবো এর টেস্টটা কেমন হয়েছে। তো সবাই মজা করে অনেক খাচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে দেখে যে রাইসটা সরি পোলাওটা অনেক মজা হয়েছে। তো আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।